প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। প্রাণ মুর্শিদ রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল। আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? দুঃখ রইল তাহেরীর অন্তরে, প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। ঠিক কি না বলো? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? ওই নবী আছে নামাজের দাম আছে, ওই নবী আছে রোজার দাম আছে, ওই নবী আছে তেলাওয়াতের দাম আছে, ওই নবী আছে হজের দাম আছে। নবী নাই, নবী কই তার ঈমান নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ। এক প্রকার এলেম সেটা মাদ্রাসায় পাওয়া যায় না, ওই এলেমটা সোহবতের দ্বারা হাসিল হয়, ওই এলেমটা খেদমতের দ্বারা হাসিল হয়, ওই এলেমটা আল্লাহর ওলিদের মুখ থেকে নিতে হয়, ওই এলেমটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসে। ওই এলেমের নাম হলো এলমে লাদুনি। এই সোহবতের দ্বারা, খেদমতের দ্বারা যদি সেই এলেমটা অর্জন হয়ে যায়, তাইলে চাঁদপুরের বান্দা আর বান্দা থাকবে না, এই চাঁদপুরের বান্দা আমার আল্লাহর বন্ধু হয়ে যাবে। নবীর পরে আর কি কোনো নবী আসবে? আমার নবী সবার পরে দুনিয়াতে আসছে, এই জন্য কি নবীর সম্মান কমে গেছে? হ্যাঁ, কমে গেছে। ও যুবক, একটা বার খেয়াল করে দেখেন, মরণের পর আমার নবী ছাড়া কেউ আপন হবে না। অনেকে বলে নবীর কবরের মধ্যে নবীর ছবি দেখাবে, আমি বলি না রে না, নবীর ছবি দেখাবে না, আমার নবী সশরীরে কবরে হাজির থাকবে। কথা বলেন ঠিক কিনা?
নবীজিকে সেই ক্ষমতা দিয়েছে কে?
নবীজিকে সেই ক্ষমতা দিয়েছে কে?
আর বড় করে বলেন কে?
আর বড় করে বলেন কে?
এই জন্য আল্লাহ বলে, আমি আল্লাহ বন্ধু নবীরে সারা জাহানে রহমত বানায়া পাঠাইছি, আর ওই রহমত পেলে তোমরা আনন্দ করো।
এই জন্য আল্লাহ বলে, আমি আল্লাহ বন্ধু নবীরে সারা জাহানে রহমত বানায়া পাঠাইছি, আর ওই রহমত পেলে তোমরা আনন্দ করো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো ফজল পায়, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো অনুগ্রহ পায়, তারা যেন আনন্দ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো ফজল পায়, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো অনুগ্রহ পায়, তারা যেন আনন্দ করে।
রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফজল শব্দ আর রহমত শব্দ দ্বারা তিনি বুঝাইছেন।
রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফজল শব্দ আর রহমত শব্দ দ্বারা তিনি বুঝাইছেন।
কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো রহমত পায়, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো অনুগ্রহ পায়, তাইলে তারা যেন আনন্দ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো রহমত পায়, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি কোনো অনুগ্রহ পায়, তাইলে তারা যেন আনন্দ করে।
রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে ফজল মানে হলো দুইটা, একটা হলো এলেম আর একটা হলো কোরআন।
রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে ফজল মানে হলো দুইটা, একটা হলো এলেম আর একটা হলো কোরআন।
এই কোরআন পাইয়া চাঁদপুরের মানুষ কি খুশি না বেজার?
এই কোরআন পাইয়া চাঁদপুরের মানুষ খুশি না বেজার?
এই কোরআনটা মুসলমানদের সংবিধানে এতে কোনো সন্দেহ আছে?
এই কোরআনটা মুসলমানদের সংবিধানে কোনো সন্দেহ আছে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাযিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই।
আপনারা জবান খুলে বলুন, কোরআন হেফাজতের মালিক কে?
আপনারা জবান খুলে বলুন, কোরআন হেফাজতের মালিক কে?
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। এই কোরআন হলো এমন গ্রন্থ গো, যেই কোরআনের মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ, আরো যেন সন্দেহ, আমরা গর্ব করে বলতে
নাই। নাই।
আমরা গর্ব করে বলতে পারি, আমরা এমন কিতাব পাইলাম যেই কিতাব সব কিতাবের চাইতে সেরা।
পারি, আমরা এমন কিতাব পাইলাম যেই কিতাব সব কিতাবের চাইতে সেরা। আমরা এমন নবী পাইলাম যেই নবী সব নবীর চাইতে সেরা, ঠিক কিনা?
আমরা এমন নবী পাইলাম যেই নবী সব নবীর চাইতে সেরা।
এই জন্য কোরআন পেলে আনন্দ করো। কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। কোরআন অনেক ভারী জিনিস, পাহাড় পর্যন্ত থর থর করে কাঁপছে। এত ভারী কোরআন কোথাও নেওয়ার জায়গা নাই, অথচ আমার আল্লাহ নবীর সিনাটাকে এত প্রসন্ন করেছেন, স্বয়ং রব রব্বে করিম আমার নবীর সিনার মধ্যে গোটা কোরআন শরীফটাকে নাজিল করেছেন। আল্লাহু আকবার। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়। আওয়াজ করে কোন আজানে আল্লাহ নামের পাশে নবীর নাম আছে না নাই? ইকামাতে আল্লাহ নামের পাশে নবীর নাম আছে না নাই? জান্নাতের চৌকাটে চৌকাটে আল্লাহ নামের পাশে নবীর নাম আছে না নাই? হুরদের চোখের মনির মধ্যে আল্লাহ নামের পাশে নবীর নাম আছে না নাই? এ বাবা গো, এই জন্য আমি বলছিলাম আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। সুবহানাল্লাহ কন্যা কেন? আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে
শুনেছি যে
আজানের সুর মাঝে শুনেছি ও না।
হাত তোলেন, হাত তোলেন। নবীর জন্য কি জীবন দিতে পারবেন? নবীর জন্য কি রক্ত দিতে পারবে? নবীর জন্য কি এই মুহূর্তে যারা দাঁড়িয়ে আছেন কাদার মধ্যে বসতে পারবেন? 5 সেকেন্ডে বসুন।
লাস্টে দিব, অসুবিধা নেই।
কি
আজান আজান দিব ইনশাল্লাহ।
একটু পরে, একটু পরে।
সমসাময়িক কিছু কয় আপনার কথা কয়ালে।
বাবা আপনারা কি ইসরায়েল নাকি? কে রে বাবা ইসরায়েল দিয়ে আইছ? এই যে ভদ্র ছেলেরা বসে গেছে, আমি আগেই বলেছি কই কচুয়ার মানুষ, চাঁদপুরের মানুষ এক মুখে দুই কথা বলে না, কথা বলেন ঠিক কি না বলেন? বসুন। আল্লাহু আকবার বলেন। কারা কারা খুশি হয়েছেন হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ, দেখে না রে। আল্লাহু আকবার বলেন। সবাই খুশি তো ইনশাআল্লাহ? আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আল্লাহুম্মা। বাবা হে মাটিতে বসো, উঠো না কিন্তু। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তেরি নসিল পাক মে है বাচ্চা বাচ্চা নূর কা, তু है নূর তেরা সব ঘরানা নূর কা। আল্লাহুম্মা। এ নবীর পাগলরা, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবাজিরা, আপনারা কথা বলবেন না প্লিজ, শুধু শুনেন আমি কি বলি।
শুনেন আমি কি বলি, আপনাদের হয়েছে থাকলে আমার তো সময় চলে যাচ্ছে রে বাবা, এই জন্য বেশি লম্বা করে আপনাদের কষ্ট আমি বুঝি।
আপনাদের হয়েছে থাকলে আমার তো সময় চলে যাচ্ছে রে বাবা, এই জন্য বেশি লম্বা করো, আপনাদের কষ্ট আমি বুঝি। আমাকে স্যার বলছিলেন সার্কিট হাউসে গিয়ে উঠে একটু মানে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আসার জন্য।
আমাকে স্যার বলছিলেন সার্কিট হাউসে গিয়ে উঠে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আসার জন্য।
আমি বলছি না।
আমি বলছি না।
হ্যাঁ, সভাপতি সাহেব বলছিলেন, আমি বলছি না, আমি সময়টা মনে হয় অনেক লোক বসে আছে, আমরা একটা কাজ করি, আমরা প্রথম চলে যাই, ওয়াজ করে এসে এখানে রিল্যাক্স করব, নাকি এর বাহিরে কিছু না, একমাত্র আপনাদের কষ্টের উপর চিন্তা করে আমরা না খেয়ে চলে আসছি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, সভাপতি সাহেব বলছিলেন, আমি বলছি না, আমি সময়টা মনে অনেক লোক বসে আছে, আমরা একটা কাজ করি, আমরা প্রথম চলে যাই, ওয়াজ করে এসে এখানে রিল্যাক্স করবো নাকি এর বাহিরে কিছু না, একমাত্র আপনাদের কষ্টের উপরে চিন্তা করে আমরা না খেয়ে চলে আসছি, বুঝতে পেরেছেন?
তা আপনারা আমাকে ইজ্জত দিবেন না ইনশাল্লাহ?
আপনারা আমাকে ইজ্জত দিবেন না ইনশাআল্লাহ।
আমি কি বলছি?
আমি কি বলছি?
আর রোষের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম, ঠিক কি না?
আর রসের বুকে লেখা
কি বুঝেন, কি বুঝেন?
কি বুঝেন, কি বুঝেন?
হায় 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 হায়, খুব মনোযোগ দিবেন, খুব মনোযোগ, খুব মনোযোগ দিবেন।
হায় হায় হায়, খুব মনোযোগ দিবেন, খুব মনোযোগ, হ্যাঁ খুব মনোযোগ দিবেন।
ওই দিকে যারা দাঁড়িয়ে আছেন বারান্দায়, আপনারা এখন সামনে এসে পড়েন না, আপনাদের জন্য তাদেরকে বসায় গ্যালারিটা ঠিক করছি।
ওই দিকে যারা দাঁড়িয়ে আছেন বারান্দায়, আপনারা এখন সামনে এসে পড়েন না, আপনাদের জন্য তাদেরকে বসায় গ্যালারিটা ঠিক করছি।
হ্যাঁ আসেন সবাই, আসে এসো আসেন।
হ্যাঁ আসেন সবাই, আসে এসো আসেন।
ওই এক পাগলা বলতেছে, হুজুর আজান কিন্তু দিবেন।
ওই এক পাগলা বলতেছে হুজুর আজান কিন্তু দিবেন।
আরে বাবা, আজান তো দিতেই হবে আজকে।
আরে বাবা, আজান তো দিতেই হবে আজকে।
আমি বলছি আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম।
আমি বলছি আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম।
আমি বলছি আজানের মধ্যে নবীর নাম আছে, ইকামতের মধ্যে নবীর নাম আছে, আছে কি না বলেন?
আমি বলছি আজানের মধ্যে নবীর নাম আছে, ইকামতের মধ্যে নবীর নাম আছে।
আশহাদু আল্লাহ ইলাহা, আশহাদু আন্না মুহাম্মাদার। তাহলে আজানের মধ্যে নবীর নাম আসেনি, নামাজের মধ্যে আসেনি?
তাহলে আজানের মধ্যে নবীর নাম আছে, নামাজের মধ্যে আসেনি, তো যার নাম না নিলে নামাজ কবুল হয় না, তাহলে তার বিরুদ্ধে কথা বইলা কপালে দাগ ফালাইলে কি লাভ হবে?
তো যার নাম না নিলে নামাজ কবুল হয় না, তাইলে তার বিরুদ্ধে কথা বইলা কপালে দাগ ফালাইলে কি লাভ হবে? তো বুঝেন না কেন ওয়াজ?
বুঝেন না কেন?
ধর্ম হইল ভিন্ন জিনিস, রাজনীতি আরেক জিনিস।
ধর্ম হইল ভিন্ন জিনিস, রাজনীতি আরেক জিনিস।
আমার দেশে অনেক রাজনীতিবিদরা মনে করে আমরা মনে হয় এদের বিরুদ্ধে কথা বলি।
আমার দেশে অনেক রাজনীতিবিদরা মনে করে আমরা মনে হয় এদের বিরুদ্ধে কথা বলি।
আপনি মন চাইলে আর 500 বছর থাকেন, ইসলাম ছিল, ইসলাম আছে, আপনার ট্রান্সফার আছে, আপনার মৃত্যু আছে, ইসলাম ছিল, আছে, থাকবে।
আপনি মন ছেড়ে 500 বছর থাকেন, ইসলাম ছিল, ইসলাম আছে, আপনার ট্রান্সফার আছে, আপনার মৃত্যু আছে, ইসলাম ছিল, আছে,
কথা বলেন ঠিক কিনা? আমরা ধর্মের কাজ করি, করতে যাই কখনো এই নেতার বিরুদ্ধে যাই, ওই হুজুরের বিরুদ্ধে যাই, এটা হলো একান্তই ধর্মীয় ব্যাপার।
আমরা ধর্মের কাজ করি, করতে যাই কখনো এই নেতার বিরুদ্ধে যাই, ওই হুজুরের বিরুদ্ধে যাই, এটা হলো একান্তই ধর্মীয় ব্যাপার।
কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এটা নিয়ে কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা নিয়ে কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না ইনশাআল্লাহ।
তাইলে আওয়াজ করে বলেন, কোরআন নাজিল হয়েছে, আমরা খুশি না বেজার? ব্রাহ্মণবাড়িয়ার কোরআন যেইটা, চাঁদপুরের কোরআন হলো আরেকটা।
ব্রাহ্মণবাড়িয়ার কোরআন যেইটা, চাঁদপুরের কোরআন হলো আরেক।
ব্রাহ্মণবাড়িয়ার ইসলাম যেটা, চাঁদপুরের ইসলাম আরেকটা।
ইসলাম যেটা, ইসলাম আরেকটা।
ব্রাহ্মণবাড়িয়ার নবী যেই জন ইসলাম, এই চাঁদপুরের নবী হলো আরেকজন।
ব্রাহ্মণবাড়িয়ার নবী যে চাঁদপুরের নবী হলো।
তাহলে এত ভেদাভেদ কেন?
এত ভেদাভেদ কেন?
এত ভেদাভেদ শুধুমাত্র মেন্টালিটির কারণে।
এত ভেদাভেদ শুধুমাত্র মেন্টালিটির কারণে।
আপনি আমাকে বুঝাই আপনার দলে নিয়ে নেন, আর না হয় আপনি বুঝে আমাদের দলে আসেন।
দলে নিয়ে নেন, আর না হয় দলে আসেন।
আমি এখনো বলি, এখনো যদি মোল্লারা যদি এক হইতে পারে, মোটামুটি একটা অংশ সংসদে নেতৃত্ব করতে পারবে।
আমি এখনো বলি, এখনো যদি মোল্লারা যদি এক হইতে পারে, মোটামুটি একটা অংশ সংসদে নেতৃত্ব করতে পারবে।
আর যদি ঠেলাঠেলি করে কোনো লাভ হবে না।
ঠেলাঠেলি করে কোনো লাভ হবে না।
প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল।
হাসাই প্রেম কাদাই গো।
আরে বাবা পাগল আছে দি, আমি তো একটা মিস কল দিছিলাম মাত্র, এখন দেখি যে আমার মুখ থেকে টাইম লইয়া জায়গা।
এখন দেখি যে আমার
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। কোন কেন সামিয়া, ও সামিয়ানা নাই?
সামেনা নাই।
ও আচ্ছা আচ্ছা, আমি কালা সামিয়ানা বুঝি।
ও আচ্ছা আচ্ছা, আমি কালা সামেনা বুঝি।
ও সামিয়ানা নাই?
সামেনা নাই।
আসমান আসমান, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
আসমান আসমান, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
আল্লাহ আসমানটারে সাতটা স্তরে বানাইছে।
আল্লাহ আসমানটারে সাতটা স্তরে বানাইছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটু পিছনে নিয়ে, আর একটু পিছনে, সামনে সামনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীর সেরা ডায়লগ আল্লাহু আকবার। আজানের ভিতরে নবীর নাম আসেনি? যদি সুযোগ পাই পরে বলবো আর কি। গভীর মনোযোগ, একদম কথা বলা যাবে না। আপনারা জানেন আমার চোখের বাসায় একটা শাসন আছে, যদি আপনি লাফালাফি করেন আমার চোখের বাড়ির মধ্যে যদি আপনি পড়ে যান, কোনোদিন মাহফিলের মধ্যে বেয়াদবি করতে পারবেন না। কারণ সুন্নিরা আদবওয়ালা, সুন্নিরা ভালো করে জানে আদবে আউলিয়া বেয়াদবে দেউলিয়া, কথা বলেন ঠিক কিনা? এই জন্য রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ বলছেন ফসল পাইলে আনন্দ করো। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ফসল মানে হলো এলেম। আল ইলমু ইলমানে, এলেম হলো দুই প্রকার, একটা হলো ইলমে জাহের আর একটা ইলমে বাতেন। তরিকতের ভাষায় এলেমটা চার প্রকার। একটা এলমে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। শরীয়ত হলো নবীর কথা, তরিকত হলো নবীর কাজ, হাকিকত হইল নবীর অবস্থা, মারেফত হইল আমার নবীর গোপন রহস্য। এলেম আবার দুই প্রকার। এক নম্বর এলেম হলো ইলমু তাসাব্বুর, আর এক প্রকার এলেম হলো ইলমু তাসদিক।
এই সব এলেমগুলো কোরআনের মধ্যে পাওয়া যায়, সব এলেমগুলো হাদিসে পাওয়া যায়, সব এলেমগুলো ফেকার কিতাবে পাওয়া যায়।
এই সব এলেমগুলো কোরআনের মধ্যে পাওয়া যায়, সব এলেমগুলো হাদিসে পাওয়া যায়, সব এলেমগুলো ফিকহের কিতাবে পাওয়া যায়।
অনেক গবেষণা করলে অনেক কিতাবে সেই এলেমগুলো পাওয়া যায়।
অনেক গবেষণা করে অনেক কিতাবে সেই এলেমগুলো পাওয়া যায়।
কিতাবের বাইরে আরেক প্রকারের এলেম আছে, এই এলেমটা মাদ্রাসায় পাওয়া যায় না।
কিতাবের বাইরে আরেক প্রকারের এলেম আছে, এই এলেমটা মাদ্রাসায় পাওয়া যায় না, এই এলেমটা পাওয়া যায় আধ্যাত্মিক একটা প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের নাম হলো।
এই এলেমটা পাওয়া যায় আধ্যাত্মিক একটা প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের নাম হলো মুর্শিদের দরবার, ঠিক কিনা?